একদিন ছোট্ট শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি মক্কার ধুলোমাখা পথে ক্ষুধার্ত অবস্থায় হাঁটছিলেন। দূরে দেখলেন আবু জাহেলের খেজুর বাগান। আবু জাহেল এক ইহুদি ব্যক্তির সঙ্গে খেজুরগুলো বস্তায় ভরছিল। ক্ষুধার যন্ত্রণা সামলাতে না পেরে শিশু নবী সাল্লাল্লাহু আলাইহি বিনয়ের সঙ্গে বললেন, চাচা যান, আমি খুব ক্ষুধার্ত, দুটি খেজুর দিতে পারবেন? আবু জাহেল তাচ্ছিল্যের ভঙ্গিতে বলল, খেজুর দেব, তবে আগে ওই বস্তা মাথায় নিয়ে আমার বাড়িতে পৌঁছে দাও। নবী সাল্লাল্লাহু আলাইহি বিনা আপত্তিতে সেই ভারী বস্তা মাথায় তুললেন। ছোট্ট পা, ধুলোমাখা শরীর, তবু মুখে এক অদ্ভুত শান্তি। পাশে পাশে হাঁটছে আবু জাহেল আর ইহুদি লোকটি। বাড়ির সামনে পৌঁছে নবী সাল্লাল্লাহু আলাইহি বস্তা নামালেন। তারপর বললেন, চাচা যান, এখন কি দুটি খেজুর দেবেন? আবু জাহেল রাগে একটি খেজুর দিল। নবী সাল্লাল্লাহু আলাইহি বিনীতভাবে বললেন, আরেকটি দেবেন না? এই সরল অনুরোধেই আবু জাহেলের ভিতর আগুন জ্বলে উঠল। সে শিশুকে প্রচণ্ডভাবে থাপ্পড় মারল। মুহূর্তেই যেন আকাশ নিস্তব্ধ হয়ে গেল, সূর্য ঢেকে গেল, পাহাড় স্তব্ধ হল। তবু শিশু নবী সাল্লাল্লাহু আলাইহি কেবল বললেন, চাচা যান, আপনার হাতে ব্যথা লেগেছে কি? কি অপার দয়া, কি মমতা! নিজে ব্যথিত হয়েও অন্যের কষ্টের খোঁজ নিচ্ছেন। ঠিক সেই সময় ঘটল এক অলৌকিক ঘটনা। বাড়ির ভেতর থেকে আওয়াজ উঠল, বস্তার খেজুরগুলো পাথর হয়ে গেছে। ইহুদি ব্যক্তি হতবাক। নিজের চোখে দেখা এই ঘটনায় সে বুঝল, এই শিশুর মাঝে রয়েছে এক অদ্ভুত শক্তি, যা মানুষের নয়। সে ছুটে গেল তাদের নেতার কাছে। নেতা বললেন, আমাদের কিতাবে লেখা আছে, শেষ নবী আসবেন, তার চোখে থাকবে রহমত আর কাঁধে নবুয়তের মোহর। তারা বুঝল এই শিশুই সেই নবী। কিন্তু হিংসা তাদের হৃদয় অন্ধ করে দিল। তারা ষড়যন্ত্র শুরু করল তাকে হত্যা করার জন্য। এদিকে শিশু নবী সাল্লাল্লাহু আলাইহি পাহাড়ের কিনারে বসে কাঁদছেন, আজ যদি আমার মা বাবা বেঁচে থাকতেন, কেউ আমায় এমন কষ্ট দিত না। প্রকৃতি স্তব্ধ হয়ে গেল, বনজন্তুরা যেন কেঁদে উঠল তার ব্যথায়। ঠিক তখনই চাচা আবু তালিব এসে জড়িয়ে ধরলেন, আমি আছি, আমার জীবিত থাকা পর্যন্ত কেউ তোমায় আঘাত করতে পারবে না। সময়ের পরিক্রমায় চাচা আবু তালিব যখন ব্যবসার জন্য সিরিয়ায় যাচ্ছিলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি বললেন, চাচা যান, আমিও সঙ্গে যাব। যাত্রাপথে তারা থামলেন শাম নামক জায়গায়। সেখানকার খ্রিস্টান ধর্মগুরু নাম বাহিরা দূর থেকে দেখলেন শিশুটির মাথার ওপর মেঘের ছায়া চলেছে। তিনি বুঝলেন এই শিশুই সেই আখেরি নবী, যার আগমনের কথা তাওরাত ও ইনজিলে লেখা আছে। বাহিরা চাচা আবু তালিবকে বললেন, এই শিশুর প্রতি সতর্ক দৃষ্টি রাখুন। ইহুদিরা যদি জানতে পারে, তারা তাকে ক্ষতি করার চেষ্টা করবে, কারণ তারা জানে তিনিই শেষ নবী। অবশেষে আবু তালিব ফিরে এলেন মক্কায়, আর বাহিরার কথাগুলো তার মনে গেঁথে রইল। সেই ছোট্ট শিশুই পরবর্তীতে হলেন রহমাতুল্লিল আলামিন।